বর্তমানে শসা গাছের গোড়া পচা এবং ধসা দেখা গেলে আপনি কি কি কাজ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। গোড়া পচা এবং ধসার জন্য অন্যতম কয়েকটা ওষুধ রয়েছে যেটা আপনি গাছের গোড়ায় অবশ্যই প্রয়োগ করবেন, গাছে স্প্রে করবেন, এতে করে আপনার গাছের ব্যাপক পরিমাণে কাজ হবে। বিশেষ করে বর্ষার টাইমে যদি আপনি গাছের গোড়ায় রাসায়নিক সারও না দিয়ে থাকেন তবুও ব্যাপক হারে কিন্তু কাজ করবে। তাই চলুন বন্ধু, ভিডিওটা বেশি না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধু, আমি যে কথা বলছিলাম, বর্তমানে শসা কিন্তু বাজারে প্রচুর চাহিদা রয়েছে, প্রচুর দাম রয়েছে। আমার এলাকায় এক কেজি শসা 50 থেকে 55 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, পাইকারি রেটে প্রচুর দাম রয়েছে। এবছর আশা করেছিলাম যে হয়তো গরমের সিজনে প্রচুর পরিমাণে শসা বাজারে ওঠায় আমাদের দাম কমতে পারে, কিন্তু না বন্ধু, এবছর প্রচুর শসার দাম গেল, কারণ মাঠে একেবারে শসা নেই বললেই চলে। মাঠে যে সমস্ত সবজি দেখবেন একেবারে কম পরিমাণে মানুষ চাষ করছে, সেই সমস্ত সবজিরই দাম কিন্তু প্রচুর পরিমাণে থাকে। যেমন ঝিঙে আগের বছর প্রচুর হারে চাষ হয়েছে এবং দাম পায়নি চাষিরা, তাই এবছর তারা যারা চাষ করেছে প্রচুর পরিমাণে দাম পেয়েছে, কারণ আগের বছর দাম পায়নি বলে অনেক চাষিরাই কিন্তু ঝিঙে চাষ করেনি। তাই যে চাষ কম হচ্ছে সেই চাষের দিকে আপনি ঝুঁকুন, তাহলে বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন। এবার বন্ধু, আমি যে কথা বলছিলাম, শসা গাছের ক্ষেত্রে যদি ধসা পচা দেখা যায় তাহলে কি করণীয়? শসা গাছের ক্ষেত্রে যদি ধসা পচা দেখা যায় তাহলে আমাদের বাজারে অবশ্যই একটা ফাঙ্গিসাইড ক্রয় করতে হবে, তার নাম অন্যতম ফাঙ্গিসাইড, যেটা কিন্তু বর্তমানে ব্যাপক হারে কার্যকরী এবং ব্যাপক কিন্তু ব্যবহার করছে চাষির, সেটা হলো জেইউ কোম্পানির 8 ফাঙ্গিসাইড। হ্যাঁ বন্ধু, জেইউ কোম্পানির 8 ফাঙ্গিসাইড। এই বিকল্প হিসেবে অবশ্যই টাটার এগ্রনও ব্যবহার করতে পারেন। এর বিকল্প জেইউ কোম্পানি 8 ফাঙ্গিসাইড না পেলে টাটার এগ্রনও ব্যবহার করতে পারেন। আমি ডিসপ্লেতে ছবি দেওয়ার চেষ্টা করব। এবং তার পাশাপাশি আপনার গাছগুলিকে সুস্থ এবং সবল রাখার জন্য, মাটিকে শক্ত রাখার জন্য অবশ্যই জমিতে যে কোনো ধরনের কার্বোফুরান বা ডন 3G বা আপনি যে কোনো গ্রুপের দানাদার ইনসেকটিসাইড মাটিতে বর্ষাকালীন ক্ষেত্রে ছড়াবেন। এতে করে আপনার মাটিতে ছ্যাদলা আনবে এবং গাছের গোড়ায় অতিরিক্ত কিন্তু কেঁচো থাকবে না, কেঁচোগুলি মারা যাবে, মাটিও কিন্তু শক্ত থাকবে। বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে ইহা ছড়ালে ব্যাপক হারে কিন্তু গাছের উপকার হয়। তাই বর্তমানে ক্ষেত্রে আমাদের কিন্তু এগুলো অবশ্যই কিন্তু ছড়াতে হবে, তাহলে আমাদের গাছগুলি সুস্থ সবল এবং ভালো থাকবে এবং শসা গাছের ডোগের গতি থাকবে প্রচুর পরিমাণে। তাই চাষিদের আমি রিকমেন্ড করবো শসা গাছের ধসা পচার হাত থেকে রক্ষা পেতে অবশ্যই এই ওষুধগুলি আপনি আজই স্প্রে করা শুরু করুন। ভিডিও বেশি লং করবো না, সংক্ষেপে ছেড়ে দেবো। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এই পদ্ধতি মেনে আপনি আপনার জমিতে স্প্রে এবং এইগুলি ছড়ান, আপনার কাজ দেবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।